নমস্কার বন্ধুরা, rupa and nomi's ব্লগের পক্ষ থেকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আশা করি বছরটা তোমাদের খুব ভালো কাটুক, খুব সুন্দর কাটুক। বন্ধুরা, এখন বাজে দুপুর 3টে। আজকের ব্লগটা আমরা এখান থেকেই শুরু করলাম। আসলে আজকে বছরের প্রথম দিনে ভাবলাম রান্নাঘর থেকে ব্লগটা শুরু করব না। আজকে বছরের প্রথম দিন আমাদের বাড়ি মা অন্নপূর্ণার আগমন হবে, তাই আজকে ব্লগটা তোমাদের সাথে মায়ের অন্নপূর্ণার কাজ দিয়েই শুরু করি।
একদম ঠিক বন্ধুরা, দিদিভাই যা বললো সেটাই। তোমরা যে বেদিটা দেখতে পেলে ওখানেই হচ্ছে আমাদের মা অন্নপূর্ণাকে নিয়ে এসে রাখা হবে। আর এটা যেটা দেখছো দিদিভাই তৈরি করছে সেটা হচ্ছে মাকে বরণ করার জন্য বরণ ডালা প্রস্তুত করছে। এটা হচ্ছে গুছিয়ে নিচ্ছে, বড়মা হচ্ছে বলে বলে দিচ্ছে, দিদিভাই হচ্ছে ওটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছে। গত 10 বছর ধরে রায়চৌধুরী পরিবারে এই অন্নপূর্ণা পুজো হয়ে আসছে।
বন্ধুরা দেখো, আমাদের বরণডালা প্রায় সাজানো শেষ হয়ে এসছে। আমরা মাকে সন্ধেবেলা আনতে যাব আর অবশ্যই তোমাদেরকে সঙ্গে নেব। তাহলে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে সন্ধেবেলা।
বন্ধুরা দেখো, আমরা আমাদের পরিবারের সবাই মিলে মাকে নিতে চলে এসেছি। মাকে এবার নিয়ে আমরা ভ্যানে তুলবো, তারপর হচ্ছে আমরা ঘর অবধি নিয়ে যাব। চলো আমাদের সঙ্গে তোমরাও চলো। বন্ধুরা, এই কটা দিন আমাদের খুবই ভালো কাটে, খুব মজার সঙ্গে কাটে। আর এই কটা দিনের জন্যই আমরা গোটা বছর অপেক্ষা করে থাকি। দেখো বন্ধুরা, মাকে ভ্যানে তোলা হয়ে গেছে, গোলা থেকে বের করে নিয়ে এবার হচ্ছে মাকে নিয়ে আমরা ঘরের দিকে রওনা হচ্ছি।
দেখো বন্ধুরা, মাকে বাড়িতে নিয়ে চলে আসা হয়েছে। ভ্যান থেকে নামিয়ে এবার রাখা হলো, কারণ মাকে এবার বরণ করা হবে। বরণ করেই তারপরে মা ঘরে আসবে। দেখো এখানে বড় মা আর মা বরণ করবে, তার জন্যই আমরা বরণ ডালাটা সাজাচ্ছিলাম।
বন্ধুরা দেখো, এবার মাকে নিজের আসনে বসানো হবে। তাহলে মা তো এখন থাকছে এই কটা দিন, এবার চলো আমরা একটু মেলা থেকে ঘুরে আসি। বছরের এই প্রথম দিন আমাদের এখানে একটা মেলা বসে। চলো আগে নিয়ে যাই তোমাদের মেলায়, তারপর তোমাদের সাথে এই মেলার একটা গল্প আছে, সেই গল্পটা শেয়ার করব। চলো আগে মেলায় তো যাই।
দিদিভাই চলো এবার মেলায় যাবে না? ডাকো ডাকো মাকে ডাকো, সবাইকে, তাতাইকে ডাকো, সবাইকে ডাকো, চলো মেলায় যাই। ও দিদিভাই কি খাবে মেলায় গিয়ে?
ও তোরা তো সবসময় খাওয়ার চিন্তা কেন রে? আগে চল মেলাটা ঘুরি, তারপর তোকে নিশ্চয়ই খাওয়াবো। চল চল।
এই দেখো আমাকে দেখে দেখে নিয়ে চলো। এইবার যাবো। দেখেছো কত ভিড়, ভিড় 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 ভিড়, কত আইসক্রিম, কত ফুচকা।
বন্ধুরা তোমরা দেখে বুঝতেই পারছো যে আমরা মেলাটায় এসে গেছি। এবার তাহলে যে গল্পটা বলবো বলছিলাম, চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। এটা হচ্ছে চড়কের মেলা। এখানে একটা শিব মন্দির আছে, সেই শিব মন্দিরটাকে কেন্দ্র করেই এখানের মেলাটা বসে। আগে এখানে গাজনের মেলা হতো। সেই সময় এখানে গাজন সন্ন্যাসীদের ঝাঁপ হতো, কাঁটা ভাঙা হতো, আর সেইটাকেই কেন্দ্র করে এখানে একটা মেলার ব্যবস্থা হতো। এখন সময়ের সাথে সাথে সেগুলো আর কিছুই হয় না, কিন্তু মেলাটা সেই উপলক্ষে এখনো পর্যন্ত হয়। আর এই দিনটা আমরা প্রত্যেকেই এখানে আসি।
বন্ধুরা, এই যে ঝাঁপ যেটা হয় সেটা আমি এখানে আসার পর থেকে দেখিনি। আচ্ছা দিদিভাই, তুমি কি দেখেছো? তোমার তো মোটামুটি 15 বছর হয়ে গেল এখানে এসেছো।
না রে, আমি এখানে আসার পর থেকে কখনোই এই ঝাঁপ দেখিনি, তবে মাদের মুখ থেকে গল্প শুনেছি, তাই সেই গল্পটাই আজকে বন্ধুদের সাথে শেয়ার করলাম। তবে আমি আসার পর থেকে এখানে দেখেছি তেঁতুল দানা দিয়ে একটা কুমির তৈরি করা হতো। আসলে কথিত আছে যে ওই কুমিরের পিঠে করেই বাবা, এখানে সামনেই একটা পুকুর আছে, তিনি ওই মন্দিরে উঠে এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমিও শুনেছিলাম, কেন আমিও দেখেছি যে কুমিরটা বানাতে।
আর জানো বন্ধুরা, যে এই বাবাকে দেখছো, বাবা মহাদেব কিন্তু এখানে খুব জাগ্রত।
বন্ধুরা, তোমরা কি দেখতে পাচ্ছ মেলায় কিন্তু শুধু আমরা না, গোপু সোনাও এসেছে। দেখেছো মায়ের কোলে কিরম বসে আছে? আর ওইখানে একটা ফুচকা দোকানেই দাঁড়িয়েছিল সে মনে হয় ফুচকা খাবে। কত দোকান বসেছে দেখেছো বন্ধুরা? যেমন খাওয়ার দোকানও বসেছে, তেমন হচ্ছে জিনিসপত্র কেনা, খেলনা সবই বসেছে। এইবার আমি হচ্ছে কি খাবার খাওয়ার জন্য বায়না করছি, আর দিদি ভাই খেলনা বাটি কিনবে নাকি, এই বয়সেও নাকি সে নাকি খেলনা বাটি খেলবে। তাহলে বলো তো মা কেন এবার অতিষ্ঠ হবে না? মা বলতে এখানে কিন্তু আমরা আমাদের শাশুড়ি মায়ের কথা বলছি, সে আমাদেরকে নিয়ে একদমই প্রায় বলতে গেলে ম্যাটি হয়ে যাচ্ছে।
বন্ধুরা, আজ দিনটা বেশ ভালোই কাটলো। ঠাকুর আনা, মেলায় ঘোরা সব নিয়ে আজকে পুরো ভরপুর নববর্ষ আমাদের। যাই হোক, আজকে আমরা 10টা বাজে বাড়ির পথে রওনা দিচ্ছি। এবার এই দেখো পেপসি খাচ্ছি, আইসক্রিম কিনেছি, জিলিপি কিনেছি, সব কিনে টিনে এবার আমরা বাড়ি যাচ্ছি। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, আর পরিবারের সদস্য হও সাবস্ক্রাইব করে। তাহলে পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।